Suvendu Adhikari বিরোধী দলনেতা, BJP যার উপর অনেকটাই ভরসা করে আছে দু হাজার ছাব্বিশে বিধানসভায় ভালো ফল করবার জন্য। এই Suvendu Adhikari রাজ্য সরকার তথা তৃণমূল কংগ্রেসকে, শুধু রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেস নয়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা নেত্রীকে বিভিন্ন সময় কটূক্তি করেছেন, তির্যক মন্তব্য করেছেন। এমনকি দুর্নীতি প্রশ্নে বারবার তৃণমূল কংগ্রেস তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বিঁধেছেন। ভুয়ো ডিগ্রি থেকে শুরু করে নানান প্রশ্নে বিদ্ধ করেছেন। কিন্তু এহেন Suvendu Adhikari, যিনি বিরোধী দলনেতা, যিনি বারবার রাজ্য সরকার, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমালোচনার তীরে বিদ্ধ করছেন, সেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধেই উঠেছে বিস্ফোরক অভিযোগ। Suvendu Adhikari নাকি টুকলি করে কোনো ক্রমে উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, অর্থাৎ ক্লাস টুয়েলভ পাশ করেছেন। তিনি যে ডিগ্রি দেখান, অর্থাৎ গ্র্যাজুয়েশন ডিগ্রি, সেই ডিগ্রিও নাকি জাল, ভুয়ো বা ডুপ্লিকেট। সেই ডিগ্রিও নাকি তিনি পৌরসভার কোন এক কর্মচারীকে দিয়ে ডুপ্লিকেট করে আনিয়েছিলেন। আমি বলছি না, আপনারাও বলছেন না, শোনা যায় তারই এক আত্মীয় যে তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি, তার এলাকার সাংগঠনিক জেলার যুব সভাপতি সুপ্রকাশ গিরি, তিনি এই অভিযোগ করেছেন। সুপ্রকাশ গিরি, শোনা যায় সুপ্রকাশ গিরি নাকি শুভেন্দু অধিকারীদের আত্মীয়। স্বাভাবিকভাবেই সুপ্রকাশ গিরি এবং শুভেন্দু অধিকারী বয়স খুব বেশি ফারাক নয়, তারা একসাথেই বড় হয়েছেন। সুতরাং সুপ্রকাশ গিরি খুব ভালো মতোই জানেন শুভেন্দু অধিকারীর পড়াশোনার দৌড় কতটা, Suvendu Adhikari কিভাবে পাশ করেছেন, Suvendu Adhikari আদৌ গ্র্যাজুয়েট হয়েছেন কিনা, তাও সুপ্রকাশ গিরিও আমার আপনার তুলনায় বেশ ভালোই জানেন। Suvendu Adhikari তো ভোটের ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায়কে চুরি করে হারিয়েছেন। সবাই জানে যে প্রথমে ভোট গণনা কেন্দ্র থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে জয়ী ঘোষণা করা হলেও তার কিছুক্ষণের মধ্যেই বিদ্যুৎ বিপর্যয় ঘটে এবং বিদ্যুৎ সংযোগ ফিরে আসলে জানানো হয় যে মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত, Suvendu Adhikari জয়ী। তারপর থেকেই শুভেন্দু অধিকারীর নাম লোডশেডিং এমএলএ। তার কারণ সকলেই জেনে গেছে ইতিমধ্যে, Suvendu Adhikari লোডশেডিং করে ভোটে কারচুপি করে, অর্থাৎ টুকলি করে জিতেছিল। কিন্তু সেই শুভেন্দু অধিকারীর এই টুকলি করে জেতা বা পাশ করা অভ্যাস যে ছোটবেলার, তা প্রকাশ করে দিয়েছে সুপ্রকাশ গিরি। সুপ্রকাশ গিরি স্পষ্টভাবে বলেছেন ওর পড়াশোনা জানেই না, ও কি পড়াশোনা করেছে নাকি?
টুকলি করে পাশ করেছে, এমনকি যে গ্র্যাজুয়েশন ডিগ্রি সেটাও তো ডুপ্লিকেট, অর্থাৎ ভুয়ো। এইরকমই বিস্ফোরক মন্তব্য করেছেন সুপ্রকাশ গিরি রামনগরের একটি সভা থেকে। চলুন সেই বক্তব্য শুনে নিই।
আজকের এই পবিত্র দিনে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। স্বামীজির জন্মদিন, আমরা আগেও এই স্বামীজির জন্মদিনে রামনগর থেকে বালিশাহী আমরা পদযাত্রা করেছিলাম এবং আজকে আমাদের এই পদযাত্রা ঠিকরা মোড় থেকে এই রামনগর বাজারে পদযাত্রা হয়ে এই রামনগরের বাজারে আমরা পথসভা করছি। আমরা প্রথমেই ক্ষমা প্রার্থী যে আমরা এখানে যা লোক দেখতে পাচ্ছেন, মিছিলের দশ শতাংশ লোক এখানে আছে, আর নব্বই শতাংশ লোককে আমরা জায়গা দিতে পারিনি। আমরা প্রথমে ঠিক করেছিলাম যে মিছিলটা মিটিংটা আর এস এ ময়দানে করব। নিতাইবাবু বললেন যে তুমি পৌষ মাস চলছে তো, শুভেন্দুকে পৌষ মাস দেখাও, সর্বনাশটা আর এস ময়দানেই দেখাবো, এর জন্য প্রস্তুত থাকুন বিজেপির বন্ধুরা। আজকে শুধু শুভেন্দুকে পৌষ মাস দেখালাম, আর কয়েকদিন তোমার সর্বনাশটা আর এস ময়দানেই দেখাবো, তার জন্য অপেক্ষা করে থাকো Suvendu Adhikari. এখানে দাঁড়িয়ে নাকি বলেছেন, অ্যাকচুয়ালি ওর পড়াশুনো নেই, টুকলি করে জিতেছিল, টুকলি করে পাস করেছে, এইচএস পাস, পরে কাঁথি পৌরসভার একজন কর্মচারীকে দিয়ে ডুপ্লিকেট করে বেলদাতে এজেন্সি মারফত একটা সার্টিফিকেট নিয়ে এসেছিল অনলাইন, দিয়ে বলে নাকি নিজে গ্র্যাজুয়েট, তো পড়াশোনা নেই।
শুনলাম সুপ্রকাশ গিরির সেই মন্তব্য, সেই বক্তব্য, সেই বিস্ফোরক অভিযোগ। ধরে নি সুপ্রকাশ গিরি রাজনৈতিক মতাদর্শগত পার্থক্যের জন্য বা রাজনৈতিক শত্রু হওয়ার জন্য শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কুৎসা করছেন, কিন্তু Suvendu Adhikari আপনার যদি বুকের পাটা থাকে এবং আপনি যদি মনে করে থাকেন যে সুপ্রকাশ গিরি মিথ্যে অভিযোগ বা মিথ্যে কথা বলছে আপনার বিরুদ্ধে, তাহলে কেন এই বক্তব্যের বিরুদ্ধে আপনি স্টেটমেন্ট দিচ্ছেন না? নীরবতাই কি সম্মতির লক্ষণ? অর্থাৎ সুপ্রকাশ গিরি যে বলছে আপনি টুকলি করে পাশ করেছেন, আপনার গ্র্যাজুয়েশন ডিগ্রি ভুয়ো, আপনি মিউনিসিপ্যালিটির এক কর্মচারীকে দিয়ে ডুপ্লিকেট গ্র্যাজুয়েশন ডিগ্রি বার করিয়েছেন, এসব তথ্য কি তাহলে সত্য? যদি সত্য না হয় তাহলে এইসব তথ্যের বিরোধিতা করে আপনি কোনো মন্তব্য কেন করছেন না? নাকি আপনার ছোটবেলাকার এই টুকলি করার অভ্যাসের প্রতিফলনই দু হাজার একুশের বিধানসভা ভোটের গণনার সময় দেখা গিয়েছিল?
শুভেন্দুবাবু, আপনি তো বিরোধী দলনেতা, আপনি বিভিন্ন প্রশ্নে রাজ্য সরকারকে বিদ্ধ করেন, বারবার অভিযোগ আনেন রাজ্য সরকার দুর্নীতি করছে। আপনার শিক্ষা জীবনে কি এত বড় দুর্নীতিতে ভরা শুভেন্দুবাবু? প্রশ্ন তো তুলে দিয়েছে আপনার এলাকারই, শোনা যায় তিনি আবার আপনার আত্মীয়, সেই সুপ্রকাশ গিরি তো এই প্রশ্ন তুলে দিয়েছে। মেরুদণ্ড যদি সোজা হয়ে থাকে, সত্য কথা বলার যদি ক্ষমতা থেকে থাকে, কথায় কথায় বলেন না যে জায়গায় জায়গায় গিয়ে গীতা বিলি করব, সেই গীতা হাতে নিয়ে আপনি বলতে পারবেন তো সুপ্রকাশ গিরি যেই অভিযোগ করলেন, যেই বিস্ফোরক মন্তব্য করলেন তা মিথ্যে? আপনার গ্র্যাজুয়েশন ডিগ্রি ফেক নয়, ডুপ্লিকেট নয়, বলতে পারবেন তো শুভেন্দু বাবু? আবার গীতা হাতে নিয়ে মিথ্যে কথা যদি বলেন, সেক্ষেত্রেও হয়তো আপনাকে সাপোর্ট করার লোক অনেক চলে আসবে। তার কারণ শোনা যায় বিভিন্ন লোক অভিযোগ করে আপনি নাকি আমাদের ধর্মে, অর্থাৎ সনাতন ধর্মে, হিন্দু ধর্মে যেই খাবার খাওয়া নিষিদ্ধ সেই খাবারও আপনি খেয়েছেন, শোনা যায়। আমি জানি না, আমি বলিনি, কিন্তু শুনতে পেয়েছি, সোশ্যাল মিডিয়ায় দেখতে পেয়েছি। শুভেন্দুবাবু, আপনার গ্র্যাজুয়েশন ডিগ্রি কি জাল? আপনার গ্র্যাজুয়েশন ডিগ্রি কি ডুপ্লিকেট? আপনি কি টুকলি করে পাশ করেছিলেন ছোটবেলায় যখন পড়াশোনা করতেন? প্রশ্ন আপনাদের কাছে রইল, যদি কখনো সময় পান তাহলে উত্তর দেবেন। দর্শক বন্ধুরা, বিশেষ করে সেই সমস্ত দর্শক বন্ধুরা যারা শুভেন্দু অধিকারীর এলাকায় থাকেন এবং ছোট থেকে শুভেন্দু অধিকারীকে দেখেছেন, তাদের কাছে সরাসরি প্রশ্ন রইল, আপনারা কি মনে করছেন সুপ্রকাশ গিরির অভিযোগ কি সত্য? সুপ্রকাশ গিরির যে মন্তব্য তার মধ্যে কি সারবত্তা আছে? শুভেন্দু অধিকারীর ডিগ্রি কি জাল? আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।